সম্মানিত উপস্থিতি, সেই সাথে আমরা মুসলমান, মুসলিম হিসাবে কিন্তু আমাদের একটা দায়িত্বশীলতার ব্যাপার আছে। এখানকার অন্য ধর্মের মানুষেরা তারা আমাদের ধর্মগ্রন্থ কিন্তু পড়ে না। তারা কি কোরআন পড়ে? তারা কি আমাদের হাদিস পড়ে? এখানকার অন্য ধর্মের মানুষরা কোরআন বা হাদিস না পড়লেও তারা কিন্তু আপনাকে আমাকে রিড করে। তারা ইসলামকে জাজ করে কোরআন হাদিসে কি আছে তা দিয়ে নয়, তারা ইসলামকে জাজ করে আপনি আমি কি করছি সেটা দিয়ে। সো আমরা যদি এমন কিছু করি যেটা ইসলাম সম্পর্কে তাকে নেগেটিভ ধারণা দেয়, তাহলে মনে রাখবেন জাহান্নামে যাওয়ার জন্য আর বেশি কিছুর প্রয়োজন নেই। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা বলেন তুমি স্বদেশ থেকে হাজারো কিলোমিটার দূরে এমন একটি জায়গায় এসেছো যেখানকার মানুষ ইসলাম সম্পর্কে জানতো না, কিন্তু তোমার একটি ভুল পদক্ষেপের কারণে, তোমার একটি ভুল আচরণের কারণে, তোমার একটি ভুল কাজের কারণে তারা ইসলাম সম্পর্কে যে নেগেটিভ ধারণা নিল, ইসলামকে যে আসামির কাঠগড়ায় দাঁড় করালো, মুসলিম জাতির প্রতি যে একটা ভুল ধারণা নিল, এবং তুমি একা গোটা মুসলিম জাতির গায়ে যে কলঙ্ক লাগালে তোমার একটি ভুল কাজের জন্য, ভুল পদক্ষেপের জন্য, তাহলে সেক্ষেত্রে এই একটি অপরাধের দায় আমরা নিতে পারবো না। আল্লাহর কাছে কোনো জবাবদিহি করার সুযোগ থাকবে না। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশে আমরা যখন অবস্থান করি সেক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতা যে পরিমাণ থাকা উচিত, আমার ক্ষুদ্র জ্ঞান বলে যে আমরা দূর দেশে আসার পর, প্রিয় মাতৃভূমি থেকে অনেক দূরে আসার পর, দূর দেশে আসার পর আমাদের দায়িত্বশীলতাটা আরো অনেক বেশি বাড়া দরকার, অনেক বৃদ্ধি হওয়া দরকার। কারণ এখানে আমাকে কিন্তু দেখা হবে গোটা বাংলাদেশের মানচিত্র আমার বডিতে মানুষ খুঁজবে। অন্য দেশিরা আপনার বডিতে, আপনার চেহারায়, আপনার কাজে কর্মে গোটা বাংলাদেশকে সে খোঁজার চেষ্টা করবে যে বাংলাদেশ এরকম। ঠিক একইভাবে আপনার মধ্যে গোটা ইসলামকে সে পড়ার চেষ্টা করবে, রিড করার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। সো এখানে আমাদের দায়িত্বশীলতা অনেক বেশি থাকতে হবে। এবং আমি বিশ্বাস করি শুধু এই কাজটি যদি আমরা সঠিকভাবে করতে পারি, যে কোনোভাবে এখানে অন্য ধর্মাবলম্বী যারা অবস্থান করছে, অন্য দেশি যারা অবস্থান করছে, তারা যেন অন্তত আমার কোনো আচরণ দ্বারা, আমার কোনো কাজ, আমার কোনো অ্যাটিটিউড দ্বারায় তারা যেন ইসলাম সম্পর্কে ভুল ধারণা না নেয়। প্রিয় ভাইরা আমার, এই জায়গা থেকে আপনি কোনো অন্যায়, এখানকার যে প্রচলিত আইন বা বিশেষ করে তাদের যে শৃঙ্খলা, ডিসিপ্লিনের যে বিষয়গুলো আছে, এগুলো মেনটেন করার ক্ষেত্রে আপনাকে অন্য অনেকের চাইতে প্রোঅ্যাক্টিভ হতে হবে। আপনি কোনো পাবলিক টয়লেটে কোনো বেশি আপনাকে অজু করতে হলো, অজু করার সময় আপনাকে মুসলমান হিসাবে পাও ধুইতে হয়। পাও ধৌত করতে গিয়ে আপনি যদি বেসিনে পা তুলে উজু করেন, আশেপাশে মানুষ যেটা দেখতে অভ্যস্ত নয় তারা হয়তো খারাপ ধারণা করবে, অথবা আপনি পা ধুয়েছেন, ধোয়ার পর বা উজু করতে গিয়ে আপনার আশেপাশে পানি পড়েছে, পা তো আপনাকে ধুইতেই হবে। মোজার উপরে মাসে করার যে বিধিবিধান সেটার আওতায় যদি না পড়ে তাহলে পা তো আপনাকে ধুইতেই হবে। কিন্তু আপনার পা ধোয়ার জন্য এমন পলিসি বের করতে হবে যে দৃষ্টিকটু না হয় এবং ইসলাম বা মুসলমানদের সম্পর্কে ভুল ধারণা জন্ম না নেয়। এবং একই সময় ওযু করার ফলে নিচে যদি পানি পড়ে থাকে, আমি চেষ্টা করি যেখানে যাই সে পানিগুলো নিজ দায়িত্বে টিস্যু নিয়ে সুন্দর করে পরিষ্কার করে আগের চাইতে আরো পরিচ্ছন্ন করে রাখা, যাতে করে কোনো মুসলিম কোথাও কোনো অজুখানায় গিয়েছেন এই কারণে অন্য ধর্মাবলম্বী যেন বিরক্ত না হয়, সেখানকার ক্লিনার যেন বিরক্ত না হয় যে একজন মুসলমান আসছে সে এখন এটাকে ময়লা করে যাবে না। আমি আমার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। অতএব আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে এখানকার যে শৃঙ্খলা, এখানকার যে ডিসিপ্লিন আছে, সে ডিসিপ্লিন, সে শৃঙ্খলা আপনারা মেনটেন করে চলবেন এবং এখানকার প্রচলিত যে ট্রাফিক আইন আছে, অন্যান্য আইন আছে, সেগুলোকে অন্য সবার চাইতে আপনারা বেশি মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। মনে রাখতে হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সৌন্দর্য তিনি মানুষের সামনে তুলে ধরেছেন। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করেন, আপনি দেখবেন শুধুমাত্র তার চরিত্র মাধুর্য দেখে দলে দলে মানুষ ইসলামের ছায়া তলে এসেছে। শুধুমাত্র তার আচরণের সৌন্দর্য দেখে, তার আচরণের সৌরভ এটা পেয়ে মানুষ ইসলামে এসেছে। আজ দুর্ভাগ্য আমাদের যে আমরা এবাদত সর্বস্ব ইসলাম বানিয়েছি, ইসলামকে শুধুমাত্র সীমাবদ্ধ করেছি নামাজ রোজার মধ্যে। আমাদের যে আচার আচরণ, আমাদের যে কাজ কাম, প্রত্যেকটা জায়গা যে ইসলাম প্রস্ফুটিত হওয়ার ব্যাপার আছে, ইসলাম বিকশিত হওয়ার ব্যাপার আছে, ইসলামকে মানুষ, ইসলামের সৌন্দর্যকে মানুষ দেখবার ব্যাপার আছে, এই বিষয়গুলো আমরা কিন্তু জানি না। আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে বলা হয়েছে, তাবাসসুমুকা ফি ওয়াজহি আলা ওয়াজহি আখিকা সাদাকা। তোমার কোনো মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে বা কারোর সাথে সাক্ষাৎ হলে তুমি হাসি মুখে কথা বললে আল্লাহর কাছে সাদাকার সওয়াব পাবে। আমরা দেখি অন্যান্য দেশিরা অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের মধ্যে এই কালচারটা বেশ ভালোই ডেভেলপ তারা করেছেন। তারা হাসি মুখে কথা বলেন, কারোর সাথে কথা বললে মুসলিম হেসে কথা বলেন। বাট আমরা অনেকে গোমড়া মুখে কথা বলি, খুব মরে থাকি। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কোনো অবস্থান দিলে, অর্থ সম্পদ এ সমস্ত দিলে তখন আমাদের অনেকেরই অবস্থা হয়ে যায় যে আমরা অহমিকা এবং অহংকার প্রদর্শন করতে থাকি। সম্মানিত উপস্থিতি, এই জায়গা থেকে আমরা আমাদের ইসলামের সৌন্দর্যকে, ইসলামের সামাজিক সৌন্দর্যকে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি। ইসলামের সামাজিক সৌন্দর্য নিয়ে আমরা আজকে আলোচনা করবার মতো সুযোগ বা সময় আমার হাতে নেই। নিশ্চয়ই আপনারা ইসলামের অনেক সামাজিক সৌন্দর্যের বিষয়ে অবগত আছেন। একজন অমুসলিমও আমার খোঁজ খবরের আওতায় থাকবে, তাকেও আমি খোঁজ খবর নেব, তারও আমি সেবা করার চেষ্টা করব। শুধু অমুসলিম কেন, যে কোনো প্রাণীর প্রতি দয়া এবং মায়া করা ইসলাম আমাকে শিখিয়েছে, সেই জায়গা থেকে আমার সচেষ্ট থাকতে হবে। এক কথায় আমার সার্বিক কর্মকাণ্ডের মাধ্যমে ইসলামের সৌন্দর্যগুলো যেন ফুটে ওঠে, এগুলো দেখে যেন মানুষ আগ্রহী হয়ে, কৌতূহলী হয়ে ইসলামকে রিড করতে চায়, কোরআন এবং হাদিসকে পড়তে চায় যে ইসলামের সৌন্দর্য কি আছে। একজন মুসলিম যদি এত ভালো হয় তাহলে কোরআন হাদিস না জানি আরো কত ভালো কিছু বলা আছে। তো সে চেষ্টা আমরা করবো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।